আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে চলমান অর্থ উপার্জন ও সন্তানদের তদারকি করা। সম্মানিত বন্ধুগণ, আজকে সাবজেক্টটা একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু আলোচনা করলে পুরোটি বুঝতে পারবেন। সেটা হলো, বর্তমান আমাদের বহির্বিশ্বে, আমাদের দেশে যে পরিস্থিতি, জীবন জীবিকা উপার্জন করতে গিয়ে, ভালো রাখতে গিয়ে আমরা টাকার পিছনে দৌড়াচ্ছি, কিন্তু আমার জন্মে দেওয়া জন্ম দেওয়া সন্তান, তার খোঁজ খবর বা তার উন্নয়নের জন্য আমি কতটুকু দৌড়াচ্ছি, এটা নিয়ে আমার কথা রাখি। তো সেটা হলো এই যে আমাদের দেশে বর্তমানে অধিকাংশ পিতা মাতা সংসার সংসার, ভবিষ্যৎ ভবিষ্যৎ এই স্লোগানে মুখরিত, উপার্জন করছে সন্তানদের পিছনে, নিজের যে জীবন জীবিকা রক্ষার্থে, সুরক্ষা করতে যা দরকার খরচ করছে, উপার্জনও করছে। কিন্তু পঞ্চম শ্রেণীর পর থেকে যে পড়ালেখা অথবা একাদশ শ্রেণী থেকে যে পড়ালেখাটা, আমাদের দেশের সন্তানদের যে অবস্থা, ছাত্রছাত্রীদের যে অবস্থা, তারা মাদকের সাথে জড়িত হয়ে যায়, তারা বিপদগামী হয়ে যায়। বর্তমানে টিকটক, ফেসবুক, অনলাইনে অনেক খারাপ দৃশ্য, নেট থেকে অনেক খারাপ জিনিস তারা পায়, তারা গুগল থেকে পায়, তারা ক্রোমা থেকে পায়, আদার্স যত ধরনের আইটেম আছে ইন্টারনেট থেকে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় জিনিসগুলো বাচ্চারা, ছাত্রছাত্রীরা দেখে থাকে। যেহেতু প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড সেট পৌঁছে গেছে, পৌঁছে যাচ্ছে, ওই ক্ষেত্রে আমাদের কমনতি শিশুগুলা, সন্তানগুলা, ছাত্রছাত্রীগুলা, তারা কিন্তু ধীরে ধীরে বিপদগামী হতে যাচ্ছে, বিপদগামী হইতেছে। এটা আমরা দেখতেছি। কথা শুনছে না, পিতামাতার কথা শোনে না, ছোট ভাই বড় ভাইদের বোনদের কথা শোনে না ছোটরা, কারণ তাদের তারা অ্যাডভান্স, তারা অনেক কিছুই মানে বয়সের আগেই অনেক কিছু জেনে যায়। যে বয়সে যেটা জানা দরকার তার চেয়ে সে আগে এটা শিখে ফেলে, জেনে যায়, দেখে ফেলে। এই ক্ষেত্রে আমাদের সন্তানদের আমরা তদারকি ওইভাবে করি না। আমরা কি বলি, এখন যুগ আসছে, মোবাইল দেখবে, শিখবে, ধরে রাখা কি যায় যায় না। কিন্তু এই কথায় কিছুই হবে না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন থেকে আপনি জীবন বাঁচানোর জন্য যেভাবে সংসার সংসার করে টাকা উপার্জন করতেছেন, ঠিক নিজের সন্তান থেকে ভালো কিছু পাওয়ার জন্য ভবিষ্যতে তাকে চব্বিশ ঘন্টার তদারকির মধ্যে রাখতে হবে। সে ঘরে থাকুক আর বাইরে থাকুক, সে আবাসিক হোটেলে থাকুক আর সে এই অনাবাসিকে থাকুক, তার খোঁজ খবর নিতে হবে, সারাক্ষণ নিতে হবে, চোখে চোখে রাখতে হবে।
কারণ সে যে কোনো মুহূর্তে বিপদগামী হয়ে যেতে পারে। আপনি যখন দেখবেন যে কথা শুনে না, তখন আপনি বিরক্ত হয়ে বলবেন যে যেটা মন্দ সেটা করুন, আর ভালো লাগে না। কিন্তু দেখেন, এটা কিন্তু আপনার সন্তান কিন্তু পিতা মাতার কাছে চোখের মণি, এটা আমরা সবাই জানি, বুঝি, কিন্তু অনুভব করি, কিন্তু প্রকাশ করতে পারি না। কিন্তু না, আপনি আপনি সবসময় তদারকি তদারকি করতে থাকেন, খেয়াল রাখবেন, নষ্ট হবে না, ছেলে হোক আর মেয়ে হোক। মায়ের পাশে ছেলে ঘুমায় বা মেয়ে ঘুমায়, ওরা রাত্রে মেসেঞ্জারে চ্যাট করে, কিন্তু হাজারো ঘটনা আছে মা জানতো না। পর কি হয়ে গেছে, মায়ের একই বালিশে ঘুমায়, কিন্তু মা তো ঘুমায় সরল মানুষ, বাবা সরল মানুষ, ঘুমাচ্ছে সারাদিন সারাদিন পরিশ্রম করে, কিন্তু সন্তান কি করছে, এক এক পাশে বালিশে শুয়ে শুয়ে কিন্তু সে মোবাইলে যা ইচ্ছা তাই চালাচ্ছে করছে, মা টের পাচ্ছে না, কারণ সাউন্ডলেস করে সে করতেছে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন, অর্থ উপার্জনের পাশাপাশি নিজের সন্তানদেরকে তদারকি তদারকি করার জন্য এরকম সচেতন সচেষ্ট থাকতে হবে, অগ্রণী ভূমিকা রাখতে হবে, খুব ইন্টারনাল ভাবে আপনাকে মানে খুব স্পাইগিরি করতে হবে, নাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে, সাজানো গুছানো জীবনটা অসুন্দর হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, এই জীবনটা তার নস্যাৎ হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত যে আমাদের সন্তানগুলোকে আমরা ভালোভাবে দেখভাল করা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।